এই গরমে আমি নিয়ে এসেছি একেবারে তেল ছাড়া একটা ব্রেকফাস্টের রেসিপি। এই সময় তেল খাওয়াটা ভালো নয়, আবার অনেকেই আমরা আছি যারা ডায়েট করি বা ওজন মেনটেন করি, তাদের তারা কিন্তু তেল একেবারেই খেতে চায় না, আর বাচ্চাদেরকেও বেশি তেল না দেওয়াই ভালো। তাই টিফিনে যদি এই রেসিপিটা তৈরি করে নেন, সবজিও যাবে, সাথে কিন্তু তেলও যাবে না। তাই এই রেসিপিটা তৈরি করে নেব। নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আর এই রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি নর্মাল যে জল হয়, আমাদের ঘরে যে জলটা থাকে, ফ্রিজের জল নয়, নর্মাল জলের মধ্যে আমি একটা গোটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে রেখে দিলাম। অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। সুজিটা যদি মোটা দানা হয় তাতেও অসুবিধা নেই, যদি সরু দানা হয় তাতেও অসুবিধা নেই, তবে যদি খুব একটা মোটা দানা হয় সেক্ষেত্রে একটু মিক্সিতে ঘুরিয়ে এটাকে একটু মিহি করে নিতে পারেন। তারপরে লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নেবো। লেবুর রসটা দেওয়ার সময় একটু ছেঁকে দেবেন, কেননা যদি দানাগুলো পড়ে তখন মুখে পড়লে সেটা তেতো লাগবে বা খেতে ভালো লাগবে না, তিতো ভাব এসে যাবে। আরও একটু জল দিলাম, কারণ সুজিটা একটু সেট করতে জলটা দিতে হবে। এই ব্যাটারটাই একটু ঘন টাইপের, মানে থকথকে টাইপের হবে। এইভাবে এটাকে মিশিয়ে নেবো। এর মধ্যে শুধুমাত্র নুন দেব, আর কোনো উপকরণ আমি এখানে দেব না। আমি নুন দিয়ে এটাকে সেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসবো। ততক্ষণে আমি এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর এটাকে গ্রেট করে নিলাম। এই প্রসঙ্গে বন্ধুদেরকে একটা কথা বলি, যদি আপনারা মনে করে থাকেন আলুটা ম্যাশ করে নিতে পারেন, কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে গ্রেট করে যদি নেন আপনি দেখবেন আলুটা কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। তাই এখানে গ্রেট করে নিলে খুবই ভালো হবে। প্রথমেই দিয়ে দিলাম নুন, চিলি ফ্লেক্স, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচোনো। যারা পেঁয়াজ বা রসুন খাবেন না তারা সেটাকে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিলাম ছোট ছোট করে কুচি করা কিছুটা ক্যাপসিকাম, দিয়ে দিলাম আমি ধনে পাতা আর টমেটো কুচোনো। যাই কিছু আপনি সবজি আপনি আপনার পছন্দ মতো অ্যাড করতে পারেন, তবে চেষ্টা করবেন সবজিগুলো খুব মিহিভাবে কুচোনো। আমি এখানে কিছুটা বিনসও দিয়েছি, খুব ছোট করে কুচিয়ে নিতে হবে। যে সবজি আপনি দেন না কেন ছোট করে কুচিয়ে নিতে হবে। ভালো করে মেখে নেবো। সাথে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা আর একটু ভাজা জিরের গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো বা পছন্দ অনুযায়ী দেবেন, বাচ্চারা খেলে ঝালের পরিমাণটা কম রাখবেন। এরপরে সবটা একসাথে মেখে নেব। পুরটা কিন্তু খেতে এমনি ভালো হয়েছে, এতে কিন্তু কোনো তেল নেই, কিন্তু তবু এই পুরটা শুধুই কিন্তু খাওয়া যাবে, এতটাই টেস্টি হয় এই পুরটা। তারপরে যদি আপনাদের মনে হয় তাকে লেবুর রস অথবা চাট মশলা দিতে পারেন, সেটাও কিন্তু ভালোই লাগবে খেতে। পুরটাকে তৈরি করা হয়ে গেলে এটাকে আমি একটু সেট করে নেব। তারপরে এটা থেকে আমরা একটু করে নিয়ে, মানে লুচির সাইজ নয়, মানে লুচির আর রুটির মাঝখানে যে সাইজটা সেই সাইজের একটা করে যেভাবে আমরা আলু টিক্কা বানাই ঠিক সেইভাবে করে নেব। দেখুন একটু বলের মতো করে নিয়ে দু হাতের তালুতে চাপ দিয়ে ঠিক চপে যেরকম দেখতে হয় সেইভাবে আমরা এগুলোকে বানিয়ে নেব। ঠিক এই পদ্ধতিতে সবটাই বানিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা একবার তৈরি করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার অনুরোধ রইল। এইবারে ছোট বাটি বা ডিশ বা প্লেট যা আপনাদের কাছে থাকবে সেইগুলো আপনারা নিয়ে নেবেন, যে কোনো সাইজের হলেই হবে। আমি এগুলোতে একটু তেল ব্রাশ করছি। আমি বলেছি এখানে এটা উইদাউট তেলে, তো তবুও আমি বলছি এই তেলটা ব্রাশ না করলে আপনি যদি কাউকে প্লেটে তুলে খেতে দেন সেক্ষেত্রে অসুবিধা হবে, কিন্তু আপনারা যদি বাটি থেকে খান তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, তেল না বোলালেও হবে। তাই এটা আপনাদের পছন্দ অনুযায়ী যদি মনে করেন কাউকে প্লেটে সাজিয়ে দেবেন তাহলে বাটিতে অবশ্যই একটু তেল বুলিয়ে নিতে হবে। সুজিটা কিন্তু সেট হয়ে গেছে, তাও একটুখানি জল আমি আরও অ্যাড করে নিলাম, সামান্য পরিমাণে জল আরও দিলাম। এরপরে প্রথমে সুজি ব্যাটারটা দু তিন চামচ করে এইভাবে দিয়ে দেব। দেখুন যেভাবে দিচ্ছি ঠিক এইভাবে আপনারা প্রত্যেকটা দিয়ে দেবেন। এরপরে যে টিক্কাগুলো তৈরি করে রেখেছি আলুর পুরে, সেই টিক্কাটা এখানে আলতো করে বসিয়ে দিতে হবে। বেশি যদি চাপ দেন সেক্ষেত্রে কিন্তু এটা ভেতরে গিয়ে বাটির তলাতে যদি ঠেকে যায় তাহলে এটা উঠবে না। ওপর থেকে আরও দু দু চামচ মতো বা দু চামচ তিন চামচ টিক্কাটা ঢেকে যতটুকু লাগবে সুজি ততটুকু দিয়ে দিতে হবে। দেখুন ব্যাস একেবারে তেল ছাড়া তৈরি হয়ে গেল। এটাকে আরো সুন্দর একটা লুক দেওয়ার জন্য ওপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। চাইলে আপনি ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, কেশরি মেথি দিয়ে দিতে পারেন, যা মন চায় একটু সাজিয়ে আপনি দিতে পারেন। একই রকমভাবে সবগুলোই কিন্তু তৈরি করে নেব। বন্ধুরা এখানে আরও একটা কথা বলি, এই যে টিক্কাটা দেবেন, এই আলু টিক্কিটা দেওয়ার পরে বাচ্চাদের যদি আপনি বাচ্চাদেরকে খেতে দেন ওদেরও ভালো লাগবে। এই সবজি ফবজি ওদের খাওয়া হচ্ছে, এর ওপরে যদি একটু চিজ দিয়ে দেন সেটা কিন্তু আরও ভালো লাগবে। আমার কাছে আজকে চিজ ছিল না তাই দিতে পারিনি, আপনার থাকলে কিন্তু অবশ্যই দেবেন। তার উপরে আবার এইভাবে সুজিটা দিয়ে দেবেন। তারপরে একটা কড়ার মধ্যে বা একটা পাত্রের মধ্যে জল ফুটতে দিয়ে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিতে হবে। ছিদ্রযুক্ত থালাটা নিয়ে তার উপরে এটাকে বসিয়ে দিতে হবে। প্রত্যেকের বাড়িতে এরকম একটা থালা থাকে, না থাকলে ঝুড়ি থাকে, যা থাকবে তার উপরে বসিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিট। ঘড়ি ধরে দশ মিনিট আপনার ব্রেকফাস্ট রেডি। তাহলে দেখুন কত সহজে কত সুন্দর একটা ব্রেকফাস্ট, তাও আবার তেল ছাড়া। তাহলে বন্ধুরা দেরি না করে কিন্তু তৈরি করুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দশ মিনিট পর চলে এসেছি, দেখুন একেবারে সেট হয়ে গেছে। এরপর এগুলোকে নিয়ে একটুখানি ছাড়িয়ে নিতে হবে, হাত দিয়েও ছাড়াতে পারেন বা চামচের পিছন দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, যে প্লেটে এগুলোকে তুলে নিতে পারেন।
কত সহজ রেসিপিটা তৈরি করা, তাহলে আপনারা দেখতেই পেলেন। আবার এই বাটি থেকে চামচ দিয়ে কেটে কেটেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি, কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে দেখে আপনারা বুঝতে পারছেন। একেবারে তেল ছাড়া এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে। আপনি ভাবতেও পারবেন না তেল ছাড়া এত সুন্দর ব্রেকফাস্ট হতে পারে। যে কোনো রকম চাটনি দিয়ে অথবা সসের সাথে পরিবেশন করতে পারেন। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি, ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন? তাহলে আর দেরি কেন করছেন, চটপট করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে সঙ্গে থাকবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।